আপনারা চাইলে এভাবে লইট্টা শুটকি আর বেগুন দিয়ে খুব সহজে ভর্তাটা বানিয়ে নিতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। এবার যাব মূল রেসিপিতে। আমি বেগুন আর লইট্টা শুটকি দিয়ে ভর্তা বানাবো। লইট্টা শুটকিগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, আর বেগুন নিয়েছি দুইটা, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, আর ধনেপাতা কুচি নিয়েছি, আর রসুন কুচি নিয়েছি। এবার লইট্টা শুটকিগুলো আমি ভেজে নিব। লইট্টা শুটকিগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি পানি দিয়ে ভিজতে দিব। যে আছে ওইটাও আমি ওইভাবে কেটে নিব। এক পাশে পোড়া হয়ে গেছে, এবার এই পাশেও আমি উল্টে পাল্টে পুড়ে নিব। বেগুনটা পোড়া হয়ে গিয়েছে, এটা নামিয়ে নিব। আবার আরেকটা বেগুন যে আছে ওইটাও আমি পুড়িয়ে নিব। বেগুন এটাও আমি পুড়িয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে নিব। লইট্টা মাছগুলো আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, এরকম ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। মাঝখানে যে একটা কাঁটা আছে ওইটা আমি ফেলে দিয়েছি। যারা নতুন রাঁধুনি আছেন আর ব্যাচেলার আছেন, ভর্তা খেতে পছন্দ করেন, আমার মতো খুব সহজে আপনারা এভাবে ভর্তাটা বানিয়ে নিতে পারবেন। বেগুন যে দিয়ে নিয়েছি, এবার খোসাটা আমি ছাড়িয়ে নিব। এভাবে বেগুনগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে পোকা আছে কিনা দেখে নিতে হবে। বেগুনে পোকা থাকে, আমার বেগুনগুলো পোকা নাই। একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু ম্যাশ করে নিব বেগুনটা। আমি ম্যাশ করে নিয়েছি। এবার একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা যখন গরম হয়ে আসবে, এবার পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিব। আপনারা রান্নার রেগুলার তেল দিয়েও কষে নিতে পারেন। আমি সরিষার তেল দিয়ে আজকে এই ভর্তাটা বানাবো। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। এবার একটু ভেজে নিব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি একটু ভেজে নিয়েছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। লইট্টা শুটকি মাছ যে আমি রেখেছি সেগুলো আমি দিয়ে দিলাম, একটু ভেজে নিব যেন একটা সুগন্ধি বের হয়, ওভাবে ভেজে নিতে হবে।
লইট্টা শুটকিগুলো আমি ভেজে নিয়েছি। যখন একটা সুঘ্রাণ বের হবে, এই অবস্থায় আমি বেগুন যে আমি ম্যাশ করে রেখেছি, এগুলো আমি দিয়ে দিব। 1 চা চামচ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। আপনারা শুধু কাঁচা মরিচ দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। আমার কাছে দুইটা মরিচ একসাথে দিলে ভর্তাটা খেতে খুব ভালো লাগে। মরিচটা একটু বেশি দিলে ভর্তা খেতে অসাধারণ হয়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, লাস্টে দিয়ে দিলাম। জালটা একদম লো আঁচে রেখেছি, জাল বেশি দেওয়া যাবে না, এটা বুঝে করে নিতে হবে, না হলে তলায় লেগে যাবে। এবার দিব ধনে পাতা কুচি। দেখুন ভর্তাটা হয়ে গিয়েছে, কত লোভনীয় হয়েছে দেখুন। আপনারা খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবার আমি ভর্তাটা নামিয়ে নিব। বেগুন ভর্তাটা নিয়ে নিচ্ছি। দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়। এভাবে একবার হলেও আপনারা এই পোড়া বেগুন ভর্তা শুটকি দিয়ে বানিয়ে দেখবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।